গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমি এই যে চটের বস্তা নিয়ে নিয়েছি, এখানে আজকে একটা চপ্পল ডিজাইন করব। আশা করব আপনাদের এই ডিজাইনটা ভালো লাগবে, তাই অনুরোধ করছি ডিজাইনটা সম্পূর্ণ দেখার জন্য।
এই দেখুন বন্ধুরা, আমার পায়ের চপ্পলটা বানানোর জন্য প্রথমে 5টা ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, 3। এই দেখুন আমার কিন্তু 5টা ক্রস চিহ্ন হয়ে গেছে। এই যে 5টা ক্রস চিহ্ন আমার হয়ে গেল। 5টা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে সোজা আবার 7টা ক্রস চিহ্ন করতে হবে। এই দেখুন আমার কিন্তু 7টা ক্রস চিহ্ন হয়ে গেল। 7টা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে আবার সোজা 9টা ক্রস চিহ্ন করতে হবে। তো এই 9টা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, লাল কালারের উল দিয়ে যে আমি 9টা ক্রস চিহ্ন করেছি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, তার উপরে আমাকে এখন সবুজ কালারের উল দিয়ে 9টা ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, 3। এই দেখুন আমার কিন্তু 9টা ক্রস চিহ্ন হয়ে গেল। তো এইভাবে আমাকে আরও দুটো লাইন করতে হবে। তো এই দুটো লাইন 9টা করে ক্রস চিহ্ন আমি করে নিচ্ছি এখন। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবুজ কালারের উল দিয়ে 9টা করে 3 লাইন ক্রস চিহ্ন হয়ে গেছে। তার উপরে আবার আমি যে লাল কালারের উল দিয়ে এই ক্রস চিহ্ন করব, এখানেও কিন্তু আমাকে 9টা ক্রস চিহ্ন করতে হবে। এই দেখুন আমার কিন্তু 9টা ক্রস চিহ্ন হয়ে গেল। 9টা ক্রস চিহ্ন যে করলাম তার উপরে আমাকে কিন্তু আবারও এক লাইন 9টা ক্রস চিহ্ন করতে হবে। তো এই 9টা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু দুটো লাইন হয়ে গেছে 9টা করে ক্রস চিহ্ন। তার উপরে এই দিকে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে সোজা আমি এখন 8টা ক্রস চিহ্ন করতে হবে। এইদিকে কিন্তু একটা ক্রস চিহ্ন বাদ যাবে। তো এই যে দেখুন আমার কিন্তু 8টা ক্রস চিহ্ন হয়ে গেল। এই যে 8টা ক্রস চিহ্ন হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, লাল কালার উল দিয়ে যে 8টা ক্রস চিহ্ন করেছি তার উপরে এইদিকে আবারও আমি একটা ক্রস চিহ্ন বাদ দিব, দিয়ে সোজা 7টা ক্রস চিহ্ন করে নিব। 1, 2, 3। তো এই যে দেখুন আমার কিন্তু 7টা ক্রস চিহ্ন হয়ে গেল।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু 7টা ক্রস চিহ্ন হয়ে গেছে। তার উপরে আমি এখন ক্রস চিহ্ন করব। এই দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে আমি সোজা এখন ক্রস চিহ্ন করে নিব। 8টা আমাকে ক্রস চিহ্ন করতে হবে। এই যে দেখুন আমার কিন্তু 8টা ক্রস চিহ্ন হয়ে গেল। এইদিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে এই দিকটা সমান রেখে সোজা 8টা ক্রস চিহ্ন করে নিয়েছি। 1 2 3 4 5 6 7 8। এই দেখুন বন্ধুরা, 8টা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমি এখন সোজা 9টা ক্রস চিহ্ন করে নিব। এই দেখুন আমার কিন্তু 9টা ক্রস চিহ্ন হয়ে গেল। এইদিকে সমান রেখে এইদিকে একটা ক্রস চিহ্ন কিন্তু বাড়িয়ে দিয়েছি, তো মোট 9টা ক্রস চিহ্ন আমার হয়ে গেল। এই যে দেখুন আমি যে সবুজ কালারের উল দিয়ে 9টা ক্রস চিহ্ন করেছি তার উপরে এখন আমাকে আবার লাল কালারের উল দিয়ে 9টা ক্রস চিহ্ন করতে হবে। 2 3 4। এই দেখুন আমার কিন্তু 9টা ক্রস চিহ্ন হয়ে গেল। লাল কালারের উল দিয়ে আমি 9টা ক্রস চিহ্ন করে নিলাম। 9টা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে 7টা ক্রস চিহ্ন করতে হবে। 1 2 দুটো ক্রস চিহ্ন বাদ দিয়ে সোজা এখন 7টা ক্রস চিহ্ন করে নিব। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু লাল কালারের উল দিয়ে 1 2 3 4 5 5টা ক্রস চিহ্ন হয়ে গেছে। তার উপরে আমি এখন 3টা ক্রস চিহ্ন করে নিব। 1 2 3। এই যে দেখুন আমার কিন্তু 3টে ক্রস চিহ্ন হয়ে গেল। এই যে আমার কিন্তু 3টে ক্রস চিহ্ন হয়ে গেল। তার উপরে আমি এখন দুটো ক্রস চিহ্ন করে নিব। এই যে দেখুন আমার কিন্তু দুটো ক্রস চিহ্ন হয়ে গেল। এই যে দুটো ক্রস চিহ্ন হয়ে গেল। দুটো যে ক্রস চিহ্ন করলাম তার উপরে আমাকে এখন একটা ক্রস চিহ্ন করতে হবে। এই যে হয়ে গেল একটা ক্রস চিহ্ন করা। একটা যে ক্রস চিহ্ন করলাম তার পাশে 1 2 দুটো ক্রস চিহ্ন বাদ দিয়ে আমাকে সোজা দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1 2 দুটো কিন্তু ক্রস চিহ্ন বাদ দিয়েছি। 1 2 হয়ে গেল দুটো ক্রস চিহ্ন করা। এইদিকে যে দুটো ক্রস চিহ্ন বাদ দিয়েছি 1 2, এইদিকেও 1 2 দুটো ক্রস চিহ্ন বাদ দিয়ে এইদিকে যে দুটো ক্রস চিহ্ন বাদ দিয়েছি 1 2, এইদিকেও 1 2 দুটো ক্রস চিহ্ন বাদ দিয়ে সোজা আমাকে 5টা ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3। তো এই দেখুন আমার কিন্তু 5টা এই যে ক্রস চিহ্ন হয়ে গেল। 5টা যে ক্রস চিহ্ন করলাম তার নিচে আমাকে এখন 4টা ক্রস চিহ্ন করতে হবে। এইদিকে সমান রেখে এইদিকে একটা ক্রস চিহ্ন কম করে আমাকে 4টা ক্রস চিহ্ন করতে হবে। তো এই 4টা ক্রস চিহ্নের নিচে আবার 3টে ক্রস চিহ্ন করতে হবে। তো এই দুটো ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা 1 2 3 4 5, 5টা যে ক্রস চিহ্ন করেছি আমাকে এখন তার উপরে আবার 5টা ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3 4 5 হয়ে গেল 5টা ক্রস চিহ্ন করা। 5টার উপরে আমাকে 6টা ক্রস চিহ্ন করতে হবে। এই 6টা ক্রস চিহ্নের উপরে কিন্তু আমাকে আবার 7টা ক্রস চিহ্ন করতে হবে। তো এই দুটো ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি, 6টা ক্রস চিহ্ন তার উপরে 7টা। এই যে দেখুন 7টা 6টা 5টা ক্রস চিহ্ন কিন্তু আমার হয়ে গেছে। তো 7টা যে ক্রস চিহ্ন করেছি তার পাশে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে সোজা আমাকে এখন 5টা ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3, এই দেখুন আমার কিন্তু 5টা ক্রস চিহ্ন হয়ে গেল। এই দেখুন আমার কিন্তু 1 2 3 4 5 5টা ক্রস চিহ্ন হয়ে গেছে। এই দেখুন আমার কিন্তু 5টা ক্রস চিহ্ন হয়ে গেছে। 1 2 3 4 5, তার নিচে এইদিকে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে 4টা ক্রস চিহ্ন করতে হবে। তো এই 4টার নিচে কিন্তু আবার 3টে ক্রস চিহ্ন হবে। তো এই দুটো ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি, 4টে আর 3টে ক্রস চিহ্ন। এই দেখুন বন্ধুরা 5টা 4টে আর 3টে কিন্তু আমার ক্রস চিহ্ন হয়ে গেছে। এবার লাল কালারের উল দিয়ে যে আমি ক্রস চিহ্নটা করেছি তার উপরে আমাকে সোজা এখন ক্রস চিহ্ন করতে হবে। এই পর্যন্ত আমাকে সোজা ক্রস চিহ্ন করতে হবে। তো আমি এই লাইনে ক্রস চিহ্নটা করে তারপরে আবার আসছি। এই দেখুন বন্ধুরা সবুজ কালারের উল দিয়ে কিন্তু আমার পুরো লাইনটা করা হয়ে গেছে, শুধু মাঝখানে একটা ক্রস চিহ্ন বাদ দিয়েছি। তার উপরে এই দিকে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে আমাকে এখন সোজা আবার ক্রস চিহ্ন করতে হবে। সোজা 12টা ক্রস চিহ্ন করতে হবে, কিন্তু এখানে কোনো ক্রস চিহ্ন বাদ যাবে না। এই দেখুন বন্ধুরা আমার কিন্তু 12টা ক্রস চিহ্ন হয়ে গেছে। তো 12টা ক্রস চিহ্নের উপরে এই দিকে সমান করে আমাকে এখন ওপরে 11টা ক্রস চিহ্ন করতে হবে। এই দিকে একটা ক্রস চিহ্ন কম হবে, এই দিকে সমান রাখতে হবে। তো আমাকে এখন 11টা ক্রস চিহ্ন করতে হবে। এই দেখুন বন্ধুরা আমার কিন্তু 11টা ক্রস চিহ্ন হয়ে গেল। এই যে আমার 11টা ক্রস চিহ্ন হয়ে গেল। 11টা যে ক্রস চিহ্ন করলাম তার উপরে আমাকে এখন 10টা ক্রস চিহ্ন করতে হবে। এই দিকে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে সোজা 10টা ক্রস চিহ্ন করব। 1 2 3 4, এই দেখুন আমার কিন্তু 10টা ক্রস চিহ্ন হয়ে গেল।
1 2 3 4 5 6 7 8 9 10। 10টা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে এখন 8টা ক্রস চিহ্ন করতে হবে। দুই দিকে একটা একটা করে ক্রস চিহ্ন বাদ যাবে, এদিকে একটা আর এইদিকে একটা। তো সোজা আমাকে এখন 8টা ক্রস চিহ্ন করতে হবে। তো এই 8টা ক্রস চিহ্নটা আমি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু মোটামুটি চপ্পলটা হয়ে গেছে। এখন চপ্পলের ফিতেটা করব। তো এই যে 1 2 দুটো যে ঘর ফাঁকা রেখেছি, তো নিচে আমায় দুটো ক্রস চিহ্ন করব। 1 2, তার উপরে আমাকে তিনটে ক্রস চিহ্ন করতে হবে। এই যে আমার কিন্তু তিনটা ক্রস চিহ্ন হয়ে গেল। এই ঘরটা ফাঁকা রেখে আমাকে সোজা তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2, এই যে হয়ে গেল। এই যে তিনটে ক্রস চিহ্ন কিন্তু হয়ে গেল। এই দেখুন হয়ে গেছে কিন্তু আমার 1 2 3, তার পাশে 1 2 দুটো ক্রস চিহ্ন করে নিয়েছি। তার উপরে আমি এখন দুটো ক্রস চিহ্ন করব। 1 2, হয়ে গেল কিন্তু আমার দুটো ক্রস চিহ্ন করা। দুটো যে ক্রস চিহ্ন করেছি তার উপরে তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2, এই যে হয়ে গেল আমার তিনটে ক্রস চিহ্ন করা। তো তিনটের উপরে আমি এখন আবার দুটো ক্রস চিহ্ন করে নেব। 1, এই যে হয়ে গেল দুটো ক্রস চিহ্ন করা। দুটো যে ক্রস চিহ্ন করেছি তার উপরেও কিন্তু দুটো ক্রস চিহ্ন করব। 1 2, হয়ে গেল দুটো ক্রস চিহ্ন করা। আর এই যে ফাঁকা যে ঘরগুলো আছে সোজা, এই ফাঁকা ঘরগুলো এখন ক্রস চিহ্ন করে আমি ভরে দিব। তো এই ফাঁকা ঘরগুলো ভরে তারপরে আবার আসছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু চপ্পলের ফিতেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই চপ্পলটা যেইভাবে করেছি সেম একইভাবে আমাকে এই পাশে আরেকটা চপ্পল বানাতে হবে। তো আমি এই পাশে চপ্পলটা বানিয়ে তারপরে আবার আপনাদের সামনে আসছি।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু চপ্পলের ডিজাইনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ডিজাইনটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।